Hi friends, চলে এসো সবাই আড্ডা দিতে। আমি চলে এসেছি আবারও লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে, জয়েন লাইভে। কে কোথায় আছো প্লিজ জয়েন করো। কে কোথায় আছো প্লিজ জয়েন করো। আমি আবারও চলে এসেছি লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে। কে কোথায় আছো প্লিজ জয়েন করো। ব্যাপার, কাউকে দেখতে পাচ্ছি না কেন? প্লিজ জয়েন করো সবাই। প্লিজ জয়েন হয়ে যাও।
আর কে কোথায় আছো প্লিজ কমেন্ট করো।
गणपति शंकर आने पार्वती माने बरबस गणपति कुमकुम अमला आने गंगाने अमला
দেশি ছাড়া ছোড়া লিখেছে, कैसे हो भाभी जान?
शंकर
मैं अच्छी हूँ, तुम कैसे हो? प्लीज़ कमेंट करके बताओ।
हम काम करने के लिए हम काम करने के लिए है।
হিরক ভাই লিখেছে, সুন্দরী ঠাকুমা কেমন আছেন? আমি ভালো আছি।
ঠাকুমা।
হিরক ভাই লিখেছে, সুন্দরী ঠাকুমার বাড়ি। আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার। তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে বলছো? প্লিজ কমেন্ট করো। দেশি ছোড়া লিখেছে, भाभी जी मैं भी मस्त हूँ। Welcome मेरा live में ज्वाइन करने के लिए। কে কোথায় আছো প্লিজ জয়েন করো। আর লাইভটা যারা যারা দেখছো প্লিজ শেয়ার করো, আর লাইক কমেন্ট করতেও ভুলো না। আর কোথায় কে কোথা থেকে বলছো প্লিজ কমেন্ট করো। আর তো কাউকে দেখতে পাচ্ছি না, কে কোথায় গেলে, কোথায় আছো সবাই? দেশি ছোড়া লিখেছে, भाभीजान कहाँ से हो? मैं अलीपुरद्वार से हूँ, आप कहाँ से है? হিরক হিরক ভাই লিখেছে, ঠাকুমা এত সুন্দর কেন? আমাকে দেখে সুন্দরী মনে হয়? কোথা থেকে মনে হয় একটু বলো প্লিজ। আর কে কোথায় দেখতে পাচ্ছি না তো আর কাউকে।
দেसी छोरा লিখেছে, हम उत्तर प्रदेश से बरेला बरेली से। Thank you, आप मेरे उत्तर प्रदेश से ज्वाइन कर रही है। मुझे थोड़ा हिंदी आती है लेकिन थोड़ा थोड़ा। <laughs> হিরক ভাই লিখেছে, ঠাকুমার হাসিটা কিন্তু সেই। ধন্যবাদ। কে কোথায় আছো প্লিজ লাইভটা জয়েন করো, আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ শেয়ার করো, আর লাইক কমেন্ট করতে ভুলো না। হিরক ভাই লিখেছে, আমার সব কমেন্ট পড়ছো না কেন? কেন পড়ছি তো, সব কমেন্টই তো পড়লাম। কে কোথায় আছো প্লিজ জয়েন করো। হিরক ভাই লিখেছে, ঠাকুমা একটা কবিতা বলবো? এখন তুমি কি কবিতা শোনাতে চাচ্ছ সেটা তো আমি বুঝতে পারছি না, পরে তোমার কাছ থেকে অন্য একদিন কবিতা শুনে নেবো, ঠিক আছে? আর কোথায় কাউকে তো দেখতে পাচ্ছি না, প্লিজ জয়েন করো, প্লিজ জয়েন হও। উমা কল লিখেছে, তোমাকে দেখতে সুন্দর দিদি, বাড়ি কোথায়? আমি হচ্ছে আলিপুরদুয়ার থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো?
যারা যারা লাইভটা এখনও জয়েন করে তারা প্লিজ লাইভটা জয়েন করো। উমা কল লিখেছে কলকাতা থেকে, আমি আলিপুরদুয়ার থেকে বলছি। যারা যারা আমার এই লাইভটা দেখছো তারা প্লিজ শেয়ার করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। কী ব্যাপার, আর কোথায়? আর কাউকে তো দেখতে পাচ্ছি না। যারা যারা এখন আমার লাইভটা জয়েন করেনি তারা প্লিজ জয়েন করো, প্লিজ জয়েন হয়ে যাও। যারা যারা আমার লাইভটা এখনও জয়েন করোনি আর লাইভটা যারা দেখছো তারা প্লিজ শেয়ার করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। কি ব্যাপার, কোথায় গেলে সবাই? আর দেখতে পাচ্ছি না কেন কাউকে? প্লিজ সবাই জয়েন করো লাইভটা। আর যারা যারা লাইভটা দেখছো তারা প্লিজ শেয়ার করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। যারা এখন লাইভে জয়েন করনি তারা লাইভটা জয়েন করো। আর তোমরা কারা কারা আমার ভিডিও দেখো প্লিজ কমেন্ট করো।
প্রচণ্ড গরম, তবে লাইভে আসতে পারিনি। আজ পনেরো দিন পর তোমাদের সঙ্গে live অ্যাটেন্ড করছি, লাইভে আসতে পারিনি। হিরো ভাই লিখেছে কমেন্ট শো করছে না সব। হ্যাঁ, আমার এখানে তো শো করছে। প্লিজ জয়েন করো, কে কোথায় আছো প্লিজ লাইভটা জয়েন করো। আর তোমরা যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটা শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। কী ব্যাপার, আর কাউকে দেখতে পাচ্ছি না কেন? আজকে তো রাতে লাইভে এসেছি, তা কেউ জয়েন হচ্ছে না কেন? এখন তো সবাই ফ্রি থাকার কথা, দিনের বেলা সবাই কাজে ব্যস্ত থাকো, কিন্তু রাতে তো সবাই ফ্রি থাকো না। বন্ধুরা প্লিজ জয়েন করো লাইভটা, যারা যারা এখনও live জয়েন করেনি তারা প্লিজ লাইভটা জয়েন করো, প্লিজ জয়েন হয়ে যাও লাইভে।
হুম, আমি অপেক্ষা করি, দেখি কজন আমার লাইভটা জয়েন করো।
লা লা।
বাবা, প্লিজ যারা যারা এখনো জয়েন করনি প্লিজ লাইভটা জয়েন করো। কোথায় গেলে বন্ধুরা সবাই জয়েন করো সবাই। যারা যারা এখন live জয়েন করনি তারা প্লিজ লাইভটা জয়েন করো। আর যারা যারা লাইভটা দেখছো তারা শেয়ার করতে ভুলো না, লাইক কমেন্ট অবশ্যই করো। কে কোথায় আছো বন্ধুরা প্লিজ লাইভটা জয়েন করো।
কে কোথায় আছো বন্ধুরা? live টা কিন্তু এখনো জয়েন করছো না সবাই, প্লিজ live টা জয়েন করো। তোমাদের বৌদি তোমাদের জন্য অপেক্ষা করছে, প্লিজ জয়েন করো, জয়েন হয়ে যাও তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। প্রচণ্ড গরম, দেখি আজকে কজন জয়েন করো আর কটা লাইক পড়ে, সেটাই আজকে দেখব। আমি অপেক্ষা করে বসে রইলাম। live টা আজকে এখানে শেষ করছি। শুভরাত্রি, গুড নাইট সবাইকে, টাটা।